নীলাচল পর্বতে অবস্থিত মা kamakhya মন্দির, যার সাথে জুড়ে আছে বহু অলৌকিক কাহিনী। তেমনই এক কাহিনী জুড়ে আছে মহারাজ কেন্দুকলাইয়ের সাথে। কেন্দুকলাই মায়ের ভীষণ বড় উপাসক ছিলেন। তিনি রোজ সন্ধেবেলা মন্দিরের দরজা বন্ধ করে চোখে কাপড় বেঁধে আরতি করতেন। কথিত আছে, সন্ধ্যা আরতির সময় বাজনা শুরু হলে kamakhya দেবী স্বয়ং নগ্নমূর্তিতে আবির্ভূত হতেন এবং বাজনার তালে তালে নৃত্য করতেন। এই কথাটা তৎকালীন কুচবিহারের রাজা নরনারায়ণ জানতে পারলে তিনি একবার মায়ের দর্শন করার জন্য কেন্দুকলাইয়ের কাছে অনুরোধ করেন। কিন্তু কেন্দুকলাই নিজেই চোখে পট্টি বেঁধে আরতি করেন, কারণ মাকে দেখার অনুমতি কারণ নেই। তাই তিনি রাজাকে এই অনুমতি দিতে পারলেন না। তখন রাজা তাকে বিভিন্নভাবে ভয় দেখালে সে বলে, ঠিক আছে, আমি আপনাকে গর্ভগৃহে প্রবেশ করার অনুমতি দিতে পারবো না, কিন্তু গর্ভগৃহে একটা ছোট্ট ছিদ্র আছে, সেখান থেকে আপনি মায়ের দর্শন করতে পারেন। কিন্তু আরতির সময় মা যখন প্রকট হলেন, মা সব বুঝতে পারলেন আর রেগে গিয়ে সবার আগে কেন্দুকলাইকে পাথরের মূর্তি বানিয়ে দিলেন আর রাজাকে অন্ধ করে দিয়ে অভিশাপ দিলেন যে সে বা তার কোনো বংশধর যদি মায়ের এই মন্দিরের দিকে ভুল করেও তাকায়, তাহলে মা তাদের ধ্বংস করে দেবেন। তাই আজও কুচবিহার রাজবংশের কোনো বংশধর মায়ের মন্দিরে ঢোকা তো দূর, তাকাতেও পারে না। কমেন্টে সবাই লিখুন জয় মা kamakhya।